তো নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বন্ধুরা, আজ হচ্ছে 15ই চৈত্র। তো বন্ধুরা, তোমাদের রোজই আমি কম্পিটিশান ভিডিও, পজিশান ভিডিও এবং রোড শো ভিডিও, এইসব ভিডিওগুলো দেখাই বক্সের। তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো বন্ধুরা, আজ হচ্ছে চৈত্র মাসের 15 তারিখ, কাল চৈত্র মাসের 16 তারিখ যে মহিন্দর শ্মশান কালী পুজো আছে। তো বন্ধুরা, তার আগের দিন আজ 15ই চৈত্র। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দেখাবো যে ঠাকুরতলা মানে যেখানে পুজো হয় সেটা, এবং কি কি লাইট থাকে সেই লাইটের ভিডিও, মেলা এবং সমস্ত কিছু। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবে। তো বন্ধুরা, তোমরা যারা আসতে চাও চলে আসবে। এটা জামালপুর ব্লকের মধ্যে একটা অন্যতম বড় শ্মশান কালী পুজো, ও তোমরা কম বেশি সকলেই জানো। তো বন্ধুরা, এখানে আসতে গেলে তোমাদের ঠিকানাটা বলে দিই। তো বন্ধুরা, তোমরা যারা খানপুরের দিক থেকে আসবে, খানপুর থেকে 5 কিলোমিটারের পরেই মহিন্দর, মানে শাহাপুরের পরে, এবং জামালপুরের দিক থেকে যারা আসবে, জামালপুর থেকে 8 কিলোমিটার শাহাপুর এবং তারপরেই মহিন্দর। এবং জোগ্রাম স্টেশনের দিক থেকে যারা আসবে তো তাদের পড়বে জোগ্রাম থেকে 4.5 কিলোমিটার একবারে পাক্কা, তারপরেই মহিন্দর। তো বন্ধুরা, সেখানেই আজ পুজো। দেখতে পাচ্ছ আমি মেলার ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছি। তো আরও অনেক মেলা আছে, এই পাশেই শ্মশান দেখতে পাচ্ছ, ওখানটাও তোমাদের দেখাবো। তো তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর বন্ধুরা, এখানে একটা সেট থাকে, তো গ্রামের ছেলেরা কেউ মাইক বক্স করে না, ওই সেট আপের সবাই মিলে আনন্দ করে আগের দিন, মানে আজকে 15ই চৈত্র। তো সেটাও তোমাদের দেখাবো। তো তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। শীতলপুর মহিন্দর যুব সংঘের পরিচালনায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে শ্মশানের মন্দিরটা। তো এইখানেই কাল মা আসবেন, পূজিত হবেন। দেখতে পাচ্ছ, আর এদিকে আছে চিতাটা, শটা। এই এত বড় পুজোর এইটা হচ্ছে মন্দির, মানে বেদি, এইখানেই পুজোটা হবে।
তো বন্ধুরা এখন রাত অনেক হয়ে গেছে, তো বেশিরভাগ মেলা সব বন্ধ করে দিয়েছে। তো কাল তোমরা যারা দেখতে চাও চলে আসবে। বলতে পারো জামালপুর ব্লকে সবচেয়ে বড় পুজো শ্মশান কালী পুজো। তো চলো তোমাদের লাইটগুলো প্রথম থেকে দেখাই, কত রকমের লাইট হয়েছে। তো বন্ধুরা শাহাপুরের দিক থেকে আসতে মহিন্দারের মায়ের তলা যাওয়ার 1 কিলোমিটার আগে থেকেই দেখতে পাচ্ছ মেলা বসেছে। তো ঠাকুরতলায় ভাবো কত মেলা বসেছে, তো তোমাদের সবই দেখাবো। দেখতে পাচ্ছ আর লাইটের কায়দা এখান থেকে শুরু হয়ে গেছে। গেট একের পর এক গেট আছে, সবই তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা দেখছো এই গেটটা হচ্ছে শাহপুরের দিক থেকে আসতে প্রথমেই এই গেটটা অপরূপ সুন্দর। তারপর কলকার কাজ দেখতে পাচ্ছ কত মানুষজন। তো এখন রাত, তো দেখতে পাচ্ছ এখন রাত প্রায় 11:30 বাজে। তো তখনও কত মানুষ যাচ্ছে ঠাকুরতলার দিকে। তো বন্ধুরা এটা হচ্ছে জোড়া মন্দির তলা। তো এইখানেই ক্লাবের সামনে ডিজেটা বাজে, ওটাও তোমাদের দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ অ্যানাউন্সমেন্ট হয় এখানে, নহবতে যে সানাই সেটা এইখানে বাজে। খুব সুন্দর লাগছে লাইটের কায়দাটা দেখো। আর বন্ধুরা ঠাকুরটা এই মন্দিরে তৈরি হয়।
তো প্রসেশনটা যে গাড়ি করে নিয়ে যাওয়া হবে সেই গাড়ি সাজানোর জন্য এখন ফুলের কাজ চলছে, বুঝতে পারছো? আর এই যে জোড়া মন্দির এটাকে বলে, দুটো মন্দির আছে পাশাপাশি, দুটো মন্দির। তো দেখতে পাচ্ছ এখানে ডিজেটা বাজছে, আর গোটা গ্রামের ছেলেরা এবং পাশাবর্তী গ্রামের ছেলেরাও আছে, সবাই মিলে ডান্স করছে। তো সামনে গিয়ে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটাই শ্মশান, তো এইখানেই পুজোটা হবে। তো তোমাদের প্রথমেই দেখিয়েছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার নতুন ভিডিও তোমাদের সাথে দেখা হবে। তার আগে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর তোমরা যারা আসতে চাও অবশ্যই চলে আসবে, এখানে মায়ের অপরূপ মহিমা। তো বিরাট বড় পুজো, শ্মশানকালী পুজোর মধ্যে অন্যতম জামালপুর ব্লকে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই।